রাখবো না, জানটা রাখবো না। তুই কি মনে করছস ফাটিল আমি? আমি জান রাখবো না।
মর না, তোর তো মরণের লেগেই তো যাইতেছি।
এই এই আরো এই, তোকে আবার কি হইছে রে? হ্যাঁ, এদিকে আয়।
ভাই যা কন ওখান থেকে কন, আমার টাইম নেই ভাই।
আরে মাথা গরম করিস না তো, এদিকে আইতে কইছি না, এদিকে আয়।
আর তুমি আবার ভেজাল টানতাছো কিসের জন্য?
তুমি চুপ করো তো। এই কই যাস তুই?
বাগানে।
বাগানে আবার কি কাম?
গলায় রশি দিব, রশি দেখে বুঝেন না, টাইম নেই ভাই, দোয়া করেন আমার লেগে।
কি? এই ফালতু কথা কইস না তো, কি সমস্ত উল্টাপাল্টা কথা কস? হ্যাঁ, এগুলো কোনো কথা হইছে কি? এই বউ, কি হইছে কত?
কি হইছে আমি কইতে পারব না, আপনি হারে জিগান।
এই আরো কি হইছে খুলে কও।
কি খুইলা কমু? খুইলা কইতে গেলে তো টাইম নষ্ট হইব, মুড চেঞ্জ হয়ে যাবো। যা কইতেছি ভাই আপনার, আমি সকাল থেকে কত বেলা হয়েছে আপনি চিন্তা করেন। খিদা লাগছে আমার, খিদা জানটা বাইরে যাইতেছে। আর ওই বাপ মার লগে মোবাইল ফোনে কথা কইতাছে তো কইতাছেই, রান্ধনের নাম নাই, কেমনটা লাগে? আপনি কোন আপনি সহ্য করতেন? ভাবিরে মারতেন না আপনি?
সব তো দোষ আমারে দিয়ে দিলা। রান্ধুনটা কি? তোমার ঘরে কি কোনো রান্ধনের জিনিস আছে? মরিচের বুটাটা পর্যন্ত নাই। তোমার মুন্ডু রান্ধতাম আমি, সেটাকে আমার লাগে না?
এই যে দেখছেন কথাবার্তার নমুনা দেখছেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার হাতটা একটু খালি যাইতেছে, মানুষের হাত খালি যায় না। আপনি তো বড় লোক, আপনার তো খালি যায়। পরশু দিন যার চাইছি আপনি কইছেন হাত খালি, হাত খালি যাইতে পারে না। তা তারপরে কি আমার ঘরে কিছুই নেই রান্ধনের? এটা কোনো কথা?
কি আছে? আমার মাথাটা আছে।
ভাই চলেন তো, চলেন, ঘরে কি আছে আপনার দেখামু, আইন।
হইছে তো বুঝছি, আর কিছু কইতে হইব না। আয়। এই বউ আও তো।
আরে আমি যাবো বাগানে, আপনি নিয়ে যেতেছেন।
আরে আয় তো। বয় বয়। এই বউ বহ, নে খাওয়া শুরু কর।
না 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 না, এখন আমি খাবো না, এখন আমি খাবো না। আমি যে মুডে আছি, মরণের মুডে, মুড নষ্ট হয়ে যাবো। এখন খাওয়া উচিত হবে না। কি ভাবি? হ্যাঁ খাবো? হ্যাঁ আমি তো খাওয়ানো উচিত হবে না, খাবো ভাবি? হ্যাঁ
আচ্ছা খাও।
আপনি গুলো কি কোনো কিছু করতে পারি না।